শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে ঝাঁটার বাড়ি।
আমি কিপটে জামাই খাবো আমি গরুর রান মুরগির রান সব হাড়ি হাড়ি। এবার কি হলো তোমার? কি গো শেফা, অত সাজুগুজু করার লাগবে কেন শুনি?
এই তো হয়ে গেছে। আহ, তুমি আমাকে বড্ড জ্বালিও না তো, বাপের বাড়ি যাচ্ছি। না আছে আমার একটা নতুন জামা, না আছে কিছু সাজুগুজু, কি পরি চাই আমি? আমার বাবা মা আবার কি বলবে? তোমার টাকা থাকা সত্ত্বেও তুমি আমাকে কিছুই কিনে দাও না। আজকে বাবার বাড়ি যাচ্ছি, কোনো কিপটামি করলে কিন্তু আমি একদমই শুনবো না। আমি তাহলে কিন্তু বাড়ি ফিরে চলে আসবো, এই বলে রাখলুম।
এ কি বলছো my dear প্রিয়তমা, এ কথা বলে না সোনা। কিপটেমি না করলে টাকা জমবে কি করে? আর শোনো, এই যে এত জায়গা জমি কিনেছি, তা কি দিয়ে কিনেছি শুনি? কিপটেমি করেই তো কিনেছি। আর শোনো, অত সাজুগুজু করা লাগবে না, নতুন জামা পরে কে বড়লোক হলো শুনি? আর নতুন জামা না পরেই তো সবাই বড়লোক হয়ে যাচ্ছে গিন্নি। চলো আমরা এবার হাঁটা শুরু করে দেই। আমার শাশুড়ি মনে হয় আমার জন্য রান্না করে বসে আছে, চলো চলো।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, ও শ্বশুর লিস্টি করেছি। ও বউ জলদি চলো, শাশুড়ি তো আমার জন্য রান্না করে বসে আছে গো। উফ, আর হাঁটতে পারছি না আমি, এবারে একটু অটো বা গাড়ি তো নিতে পারো, আর আমি হাঁটতে পারবো না, এই আমি দাঁড়িয়ে গেলাম। তোমার মতো কিপটে জামাই আমি আমার বাপের জন্মেও দেখিনি। তুমি এমন কেন? এখনই একটি গাড়ি খোঁজো, গাড়ি না হলে আমি যাবই না।
ওই শালি, গাড়ি কি বললেই পাওয়া যায় নাকি? গাড়ি গাড়ি করিস জানিস গাড়িতে উঠলে ভাড়া কত চাইবে? তোর বাপের বাড়ি যে বড্ড দূরে। তো চল দেখি, গাড়ির ভাড়া বেশি চাইলে কিন্তু আমি গাড়িতে যাব না, তোকে হেঁটেই নিয়ে যাব। দরকার হয় তোকে আমি কোলে করেই নিয়ে যাব।
তুমি যে নতুন জামাই আমার বাপের বাড়ি যাচ্ছ, কিছু তো কিনে নিয়ে যেতে হবে তাই না?
খালি হাতে তো আর যাওয়া যাবে না, চলো আমরা কিছু ফলের দোকানে যাই, সেখান থেকে কিছু ফলমূল কিনে নিই, তারপর গাড়িতে উঠে চলে যাই।
বউরে বউ, ফলে যে আগুন লেগেছে, ফল নেবে কি করে? আচ্ছা চলো তবে দর কষাকষি করে গিয়ে। মোটেও কিন্তু তুমি একটু চেঁচামেচি করবে না, আমি দর বলবো, তুমি শুধু চুপটি করে শুনবে।
ওই তো সামনেই ফলের দোকান দেখতে পাচ্ছি, ওখানেই চলো তুমি।
ভাইজান, নতুন নতুন টাটকা টাটকা ফল যা নেবেন সবই দুইশো, লাল সবুজ সব দুইশো। আমার কাছে টাটকা, আর কোথাও পাবেন না এরকম টাটকা ফল। যে বাড়িতে নিয়ে যাবেন বা নিজে খাবেন সবই স্বাস্থ্যের জন্য ভালো। নিয়ে যান ভাই, কয় কেজি দেবো পাল্লাতে বলেন দেখি আমাকে।
কি বললেন? ফলের দাম দুইশো করে? আরে বেটা, আপনি কি দিনের বেলায় মদ খেয়ে ফল বিক্রি করছেন নাকি? আমি তো এই রাস্তার পাশেই দেখে আসলাম, ফলগুলো মাত্র পঞ্চাশ টাকায় বিক্রি করছে, আর আপনারগুলো তো পচে গেছে। আর ওখানে একদম টসটসে সবজির মতো টাটকা ফল পাওয়া যায়। আপনাকে আমি মাত্র পঞ্চাশ টাকা দেব, তারপরও আমি কিন্তু বেশি নেব না, মাত্র এক কেজি ফল নেব।
আরে এ কেমন কথা তুমি, রাস্তার পাশে তো কোনো ফলের দোকানই ছিল না। আর মিচকে তুমি কেন এরকম করে ফলের দোকানে মিথ্যে কথা বলছো গো? আপনি আমি দুশো টাকা করেই দেব, আপনি আমাকে দু কেজি আপেল দিন, আমি আমার বাপের বাড়ি যাচ্ছি তো, ভালো দেখে দিবেন।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে এক্ষুনি দু কেজি আপেল দিচ্ছি।
এই বেটা এই, তোকে আমি কি দু কেজি মাপতে বলেছি? তুই এত আমার বউর সাথে রসের আলাপ করছিস কেন শুনি? তোর থেকে কোনো ফল কিনবো না আমি। পঞ্চাশ টাকা করে দিবি? দিলে এক কেজি ফল কিনবো, আর যদি না দেস তাহলে আমি আর আমার বউ চলে যাচ্ছি। চলো গিন্নি এখান থেকে।
হায় কপাল, এ কেমন কিপটে লোক এসেছিল আমার দোকানে। আজকে আমার সকালের বেচাকেনাটাই নষ্ট করে দিয়ে গেল। বউটা বেশ ভালো, তবে লোকটা বড্ড কিপটে।
বড় ভাই কোথায় যাবেন শুনি? চলেন আমার এই রিক্সা করে ভন ভন করে নিয়ে যাব আপনাদের দুজনকে। কোথায় যাবেন বড় ভাই?
এ বেটা, আমি তোর কবেকার ভাই শুনি? যাবি কালীচণ্ডীপুর? হ্যাঁ তুই যাবি? আমি আর আমার গিন্নি যাব। মাত্র বিশ টাকা পাবি। বিশ টাকার কানা করি এক টাকা বেশি হলেও আমি যাব না তোর এই রিক্সাতে।
এ কি বলছেন বড় ভাই আপনি? আপনি কি কখনো রিক্সায় উঠেন নাই নাকি? এখান থেকে ওই বাজারে যেতেই তো পঞ্চাশ টাকা লাগে, আর চণ্ডীপুর তো এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে। আমি পাঁচশো টাকার নিচে যাব না, আপনি অন্যদিকে খুঁজে।
বেটা তুই যাবি না আগে বললেই তো পারতি, শুধু শুধু আমাদেরকে দাঁড়া করালি কেন শুনি? বড্ড ঝামেলা করে। ও গিন্নি চলো, গাড়িতে উঠে যেতে হবে না, অনেকটা পথ চলে এসেছি, হেঁটে হেঁটে আমরা আমার শ্বশুর বাড়ি চলে যেতে পারবো। আর অত গাড়ি ভাড়া দিয়ে তোমার বাড়ি যেতে হবে না, এমনিতেই অনেক টাকা খরচ হয়ে গেছে। চলো চলো যাই, এখানে আর দাঁড়িয়ে থাকবো না একটুখানি।
আমি আর তোমার সাথে আমার বাপের বাড়ি যাব না, এই আমি আমার বাড়ি চলে গেলাম, তুমি থাকো।
ভাই রে ভাই, কি কিপটে জামাইয়ের সাথে না এই আপামনিটার বিয়ে হয়েছে, তার জীবনটাই মনে হয় তছনছ করে দিয়েছে। বেচারা এখন রাগ করে আর বাপের বাড়ি না গিয়ে আবার শ্বশুর বাড়ি চলে যাচ্ছে।
ও গিন্নি দাঁড়াও দাঁড়াও, যেও না অমন রাগ করে, দাঁড়াও না, আমি তো আসছি তোমার পেছন পেছন। আরে আমার শ্বশুর বাড়ির সব খাবার শেষ হয়ে গেল।
এই বলে বউ শিখার বাড়ি চলে গেল আর কিপটে জামাইও তার সাথে পেছন পেছন বাড়ি চলে এলো।